আপনাদের এর আগেও আমরা জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রীর নির্দেশ গতকালই কার্যকর হয়েছিল এবং আজকেও আপনাদের যে ছবি আমরা তুলে ধরবো যে ঝাড়খণ্ডে থেকে ঢুকতে দেওয়া হচ্ছে না কোনো গাড়ি, ঝাড়খণ্ডে যাচ্ছে পণ্যবাহী গাড়ি, বাংলা থেকে ঝাড়খণ্ড বর্ডার সিল করে দিল পুলিশ। এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে সেক্ষেত্রে উনিশ নম্বর জাতীয় সড়কের ডুবুরডিহি চেকপোস্টে এই কার্যকর হয়েছে এই নির্দেশ। ঝাড়খণ্ড থেকে আগত সমস্ত পণ্যবাহী লরি, ট্রাক, ডাম্পার, ট্রেলার ঘুরিয়ে দেওয়া হচ্ছে ফের ঝাড়খণ্ডে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে ইতিমধ্যেই আপনারা জানেন যে গতকালই মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছিল, মুখ্যমন্ত্রীর নির্দেশ পেতেই বাংলা ঝাড়খণ্ড সীমান্ত সিল করে দিল পুলিশ। উনিশ নম্বর জাতীয় সড়কে নাকা বসিয়ে দিল আসানসোল কমিশনারেট। আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিম বর্ধমান থেকে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, কি ছবি উঠে আসছে আজকে?
দেখো, আজকেও একই পরিস্থিতি। অর্থাৎ গতকাল সন্ধ্যাবেলার পর থেকে আমরা দেখেছিলাম যে এই যে ডুবুরডি চেকপোস্ট, এখানে বাংলা ঝাড়খণ্ড সীমানা এবং ডুবুরডি চেকপোস্টের পরেই ঝাড়খণ্ড শুরু হয়ে যাচ্ছে এবং এই যে ঝাড়খণ্ড থেকে সমস্ত পণ্যবাহী যে গাড়ি সেগুলি ঘুরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যারা আধিকারিক, ট্রাফিক বিভাগের যারা আধিকারিক, তারা ঘটনাস্থলে থেকে তারা এই কাজ করছেন। অর্থাৎ পণ্যবাহী কোনো গাড়ি ঝাড়খণ্ড থেকে বাংলায় যে সমস্ত গাড়ি আসে বা Kolkata এবং রাজ্যের বিভিন্ন জায়গায় যায়, সেগুলিকে ওখানেই আটকে দিয়ে সেগুলোকে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে।
হুম
এবং সারা রাত এই একই দৃশ্য আমাদের চোখে পড়ে এবং আজকে সকালেও একই বিষয়।
হুম
অর্থাৎ কোনো গাড়ি ঢুকতে দেওয়া হচ্ছে না, একমাত্র ছোট গাড়ি ছাড়া কোনো গাড়ি, পণ্যবাহী কোনো গাড়ি বাংলাতে বাংলায় ঢুকতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে বাংলা থেকে কিন্তু ঝাড়খণ্ডে গাড়ি যাচ্ছে বা পণ্যবাহী গাড়ি, সমস্ত গাড়ি চলাচল করছে। ঝাড়খণ্ড সরকার এক্ষেত্রে কোনো তারা আটকানোর কোনো কাজ করছে না বা দুই পক্ষ থেকেই কোনো যাতায়াত কিন্তু সিল করে দেওয়া হচ্ছে না।
হুম
একদিকের যাতায়াত সিল করে দেওয়া হয়েছে যাওয়া, সেটা হচ্ছে ঝাড়খণ্ড থেকে বাংলাগামী কোনো লরি বা পণ্যবাহী ট্রাক সেগুলি ঢুকতে দেওয়া হচ্ছে না। এর ফলে যেটা হয়েছে, সমস্ত ট্রাক এই সীমানায় দাঁড়িয়ে রয়েছে এবং একদিকে ঝাড়খণ্ডের দিকে প্রচুর পরিমাণে গাড়ি আটকে রয়েছে, যানজট রয়েছে এবং তার পাশাপাশি যেটা হচ্ছে যে অনেক কাঁচা মাল রয়েছে গাড়িতে, অনেক জরুরি সামগ্রী রয়েছে এই লরিগুলিতে, কিন্তু তারা এগুলি এখানেই রেখে দিতে বাধ্য হচ্ছেন।
হুম হুম
এবং আপেল থেকে শুরু করে নাশপাতি থেকে শুরু করে এই ধরনের ফল রয়েছে, যারা সিমলা থেকে আসছে, কেউ উত্তরাখণ্ড থেকে আসছে, তারা কিন্তু ওখানেই থেকে যাচ্ছেন।
হুম
এবং তাদের যেটা আশঙ্কা যে বেশিক্ষণ যদি এখানে আটকে থাকে তা এই লরিগুলি, সেক্ষেত্রে এই কাঁচামালগুলি পচে যাবে, প্রচুর ক্ষতির সম্মুখীন হবে তারা। অন্যদিকে Kolkata র বাজার, রাজ্যের বাজারে যে সমস্ত আনাজ বা বাজার এই সমস্ত ফল যেগুলি এখানে আসে সেখানে কিন্তু যোগান কমে যাবে, সেক্ষেত্রে দামও বাড়বে। অর্থাৎ এই সমস্ত আশঙ্কা রয়েছে। কারণ এই ধরনের যদি কোনো পদক্ষেপ না হয় সেক্ষেত্রে অর্থনীতির উপরে একটা বড় ধাক্কা লাগে এবং এক্ষেত্রেও কিন্তু সেই সম্ভাবনায় উজ্জ্বল।
হুম হুম
এবং আমরা জানি যে গতকাল থেকে তিন দিন পর্যন্ত এই ধরনের সীমানা এই পরিস্থিতি থাকার কথা, অর্থাৎ মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন এরকম, কিন্তু কোনো রকম কোনো লিখিত নির্দেশ তারা দেখাতে পারছেন না আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট, কিন্তু তারা এই পরিস্থিতি এখনো পর্যন্ত বজায় রয়েছে।
হ্যাঁ, বন্ধ থাকবে। হুম
সানন্দা।
অর্থাৎ বিশ্বজিৎ, তুমি যেমনটা স্পষ্ট করছো যে আচমকা এভাবে বর্ডার সিল হওয়াতে কিন্তু চরম বিপাকে পড়েছেন ট্রাক চালকরা, তেমন ভাবেই এরই পাশাপাশি অর্থনীতির ওপরেও কিন্তু একটা প্রভাব পড়তে পারে এরই ফলে। আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। অন্যদিকে এরই পাশাপাশি আপনাদেরকে দেখাবো পুরুলিয়ার তেও সীমানা সিল করে দিল রাজ্য পুলিশ। পুরুলিয়া বর্ডারে গতকাল রাত থেকেই সিল করে দেওয়া হয়েছে এবং এরই পাশাপাশি আপনাদেরকে জানাবো গতকাল রাত থেকেই জেলা পুলিশ তৎপর হয়ে পুরুলিয়া বর্ডারের বিভিন্ন জায়গাও কিন্তু সিল করে দেয়। তার ফলে কিন্তু বিভিন্ন পণ্যবাহী গাড়ি তাদের তারা যে যাতায়াত করতে পারছে না, এর ফলে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ট্রাক চালকদের। বিভিন্ন রকম পণ্যবাহী লরি, ট্রাক, ডাম্পার, ট্রেলার ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং এর ফলে যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, এরই পাশাপাশি ঝাড়খণ্ড ঝাড়খণ্ডেও কিন্তু সেই সিল করে দেওয়া হয়েছে রাজ্য পুলিশের তরফ থেকে। অন্যদিকে পুরুলিয়ার ছবিও আপনারা দেখতে পাচ্ছেন, সেখানেও সেই একই ছবি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, ঝাড়খণ্ডের পাশাপাশি পুরুলিয়া সীমান্ত সিল করে দিল জেলা পুলিশ, কি ছবি উঠে আসছে?
দেখো সানন্দা, বিষয়টি হচ্ছে গতকাল মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পরে পুরুলিয়া জেলা পুলিশ একেবারে তৎপরতার সঙ্গে পুরুলিয়ার সঙ্গে ঝাড়খণ্ডের যে সীমান্তবর্তী যোগাযোগকারী যে রাস্তাগুলো রয়েছে সেগুলো সমস্ত কিন্তু সিল করে দেওয়া হয়েছে এবং তারপরে দেখা গেছে সেখানে প্রচুর পণ্যবাহী গাড়ি থেকে সেগুলো দাঁড়িয়ে রয়েছে পরপর সারি দিয়ে এবং যত রাত গড়িয়েছে এবং রাত গড়ানোর পর আজ সকাল পর্যন্ত প্রচুর গাড়ি সেখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং সেই লরিগুলোর মধ্যে বিভিন্ন ধরনের পণ্য রয়েছে, কাঁচা মাল থেকে শুরু করে আরো অন্যান্য সামগ্রী এবং চরম দুর্ভোগের শিকার হচ্ছেন এই মুহূর্তে কিন্তু লরির চালক এবং চালকের সঙ্গে থাকা যে সহকারী খালাসি থাকে তারা, কারণ তাদের খাবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়েছে তারা যেটা জানাচ্ছেন।
হুম হুম হুম
অন্যদিকে আরো যেটা দেখতে পাচ্ছি যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা যানজট তৈরি হয়েছে, সেই যানজটের পরিপ্রেক্ষিতে অন্যান্য যে যাত্রীবাহী বাস থেকে শুরু করে ছোট গাড়ি বা যারা বিভিন্ন কাজে যাতায়াত করছে ঝাড়খণ্ডের সঙ্গে পুরুলিয়ার, তারাও কিন্তু চরম একটা সম্মুখীন হচ্ছেন সমস্যার।
হুম,
এই বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। এখন আশঙ্কা।
ধন্যবাদ সোমনাথ।